Vrishchik Rashi অথবা বৃশ্চিক লগ্নের আপনি যদি হয়ে থাকেন, জানুয়ারি মাস 2025 সাল আপনাদের কেমন যাবে? কিছু না পাওয়ার বেদনা আপনাকে আরও কঠোর করে তুলবে এই মাসে। কোনো কিছুতে সহজে ছেড়ে দেওয়ার পাত্র আপনারা হবেন না। এবং এই মাসে পারিবারিক সিদ্ধান্ত, যেখানে আপনার আর্থিক ব্যয় হবে, তাহলে সেই বিষয়টা অবশ্য একটু চিন্তা ভাবনা করে অগ্রগতি রাখবেন। কিছু ক্ষেত্রে প্রাপ্তি আপনার হচ্ছে, যার ফলে আশা আরও কিন্তু আপনাদের মধ্যে বেড়ে যাবে। এই মাসে আমরা আপনার দ্বিতীয় ঘরে বুধ আদিত্য যোগ পাব এবং আপনার তৃতীয় ঘরেও বুধ আদিত্য যোগ পাব, যার ফলে কিছু আপনাদের জীবনে অবশ্যই আসতে চলেছে। যোগাযোগ মাধ্যম যথেষ্ট ভালো এবং আপনার বাণীর মধ্যে যুক্তিপূর্ণ কথা সেটিও দেখতে পাওয়া যাবে। এবং আপনারা যারা কোনো রকম সংগঠনের সঙ্গে দায়িত্ব আছেন, যথারীতি আপনি যে পর্যায়ে রয়েছেন তার থেকে কিন্তু একটু উচ্চ পর্যায়ে থাকছেন, যদি বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের আপনি যদি হয়ে থাকেন। হ্যাঁ, শনির আপনার ঢাইয়ার মধ্যে আছেন, তথাপি আপনার বৃশ্চিক রাশি হতে পারে, অন্য লগ্ন হতে পারে, আপনার বৃশ্চিক লগ্ন হতে পারে, অন্য রাশি হতে পারে, ফলের তারতম্য অবশ্যই পাবেন। এই যে 2.5 বৎসর আপনার চতুর্থবারে অবস্থান করে আছে শনির ঢাই, 2.5 বৎসর, কেউ হয়তো 2.5 বৎসর সমস্যা নিয়ে চলছে, কেউ হয়তো 2.5 বৎসর তেমন সমস্যার মধ্যে নাই, যার ফলে এই যে বুধাদিত্য যোগ, তার তো সুফল অবশ্যই পাব এবং আপনারা পেতে চলেছেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের যারা আছেন, আপনার মধ্যে ব্যক্তিত্ব সেটি কিন্তু ফুটে উঠবে আপনার কথার মধ্যে। কিছু ব্যক্তির বাণীর মধ্যে সেই ব্যক্তির আচার আচরণ কিন্তু বুঝতে পারা যায়, জানতে পারা যায়। তাই এরকম বিষয় বৃশ্চিক রাশি আপনারা কিন্তু এই মাসে যথেষ্ট ওপরের দিকে কিন্তু থাকছেন। যারা বৃশ্চিক রাশির তেমন ফল হয়তো পাচ্ছেন না এই 2.5 বৎসর, কিছু ক্ষেত্রে আপনি হয়তো দেখবেন আপনার সামনে সুযোগটা চলে যাচ্ছে। এইরকম কিছু লক্ষণ কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে যারা ফল পাচ্ছেন না ভালো। সত্যি 2.5 বছর আপনারা সমস্যার মধ্যে রয়েছেন। তবে এই বছর এই 2025 সালে জানুয়ারি মাসে গ্রহের যে অবস্থান আছে, সার্বিক উন্নতি কিন্তু আপনাদের যথেষ্ট হচ্ছে। আপনার মানসিকতা কিছু পরিবর্তন আসছে, ধৈর্য আসছে। কিছু ক্ষেত্রে যে সুযোগগুলি আপনি পাচ্ছেন সেগুলি আপনারা কিন্তু কাজে লাগাতে পারবেন বৃশ্চিক রাশির বৃশ্চিক লগ্নের যারা আছেন। শরীর স্বাস্থ্যের দিক থেকে খুব একটা কিন্তু খারাপ দেখাচ্ছে না, তবে 22 তারিখের পর শরীর স্বাস্থ্যের যারা সমস্যায় রয়েছেন একটু চিন্তা বৃদ্ধি আপনাদের হতে পারে এই জানুয়ারি মাসে। পড়াশোনার মধ্যে যারা আছেন যথেষ্ট ভালো। পড়াশোনার মধ্যে বিশেষভাবে আপনারা যারা উচ্চশিক্ষা ক্ষেত্রে আছেন সেক্ষেত্রেও যথেষ্ট ভালো।
আপনাদের ভালোবাসার সম্পর্ক সেটিও আমরা ভালো ধরে নিয়ে চলতে পারি এই মাসে, এই জানুয়ারি মাসে। আপনার পঞ্চম ঘরের অধিপতি গ্রহ সপ্তম ঘরে অবস্থান করে সরাসরি দৃষ্টি থাকছে, যার ফলে ভালোবাসার সম্পর্ক আপনাদের ভালো এবং আপনাদের বিবাহিত জীবন সেটিও যথেষ্ট ভালো। এই যে সময়ের মধ্যে দিয়ে অতিবাহিত করছেন, বিজনেস বলুন, বিবাহ বলুন, যথেষ্ট ভালো। যারা অবিবাহিত বিবাহের জন্য চেষ্টা রাখছেন, এই যে জানুয়ারি মাসে যোগাযোগটা বাড়িয়ে তুলুন, বিশেষ করে মাসের মাঝামাঝির পর থেকে। যারা নতুন করে বিজনেস ক্ষেত্রের মধ্যে আসতে চাইছেন, চিন্তাভাবনা অবশ্যই রাখুন, বা বিজনেস করছেন আরও সাইডে কিছু করতে চাইছেন, সেটিও চিন্তাভাবনা আপনারা রাখুন এই মাসে। আপনার রাশির অধিপতি বা লগ্ন ধরে যদি দেখেন, লগ্নের অধিপতি এবং ষষ্ঠ ঘরের অধিপতি নবম ঘরে অবস্থান করে থাকবে মঙ্গল ভাগ্যস্থানে। কোনো কিছু ক্ষেত্রে আপনি মনের মধ্যে যে বিষয়টা নিয়ে চলছেন সেই বিষয়ে কিছু পজিটিভ আপনার জীবনে যদি আসে, সেটি নিয়ে যথেষ্ট আপনার অগ্রগতি রাখবেন। তবে হ্যাঁ, চতুর্থ স্থানে এই যে শনিগ্রহ অবস্থান করে আছে, শনির ঢাইয়ার মধ্যে আপনারা আছেন, তথাপি এই যে 2025 সালে কয়েকটি মাস অবশ্য থাকবে, শেষের দিকটাই কিন্তু রয়েছে। খুব বড় সিদ্ধান্ত যেখানে আপনার আর্থিক ব্যয় হবে, এই রকম ক্ষেত্রে একটু ধৈর্য সহকারে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা রাখবেন। কিছু আর্থিক ব্যয় আপনাদের হবে, এই যে বললাম যে বিষয়ে আপনার আর্থিক ব্যয়ের প্রশ্ন আসবে, সেখানে একটু চিন্তা ভাবনা করে ব্যয় করবেন, কারণ আপনার দ্বাদশপতি গ্রহ শুক্র গ্রহ থাকছে চতুর্থ স্থানে, মনে রাখবেন। কিছু মনের ইচ্ছা আপনাদের পূরণ করার ভাবনা চিন্তা যথেষ্ট থাকবে, কারণ রাহু পঞ্চম ঘরে অবস্থান করে আছে, দীর্ঘদিন ধরেই আছে, এবং এই রাহু দৃষ্টি থাকছে কিন্তু আপনার এই নবম ঘরে মঙ্গলের গ্রহের ওপরে এবং আপনার রাশিতে থাকছে, যার ফলে মঙ্গল গ্রহ এখানে নিচস্থ, এবার মঙ্গল গ্রহের উপরে রাহুর দৃষ্টি। আপনার মনের মধ্যে কিছু ভাবনা, বাসনা, কামনা, সেগুলো কিন্তু মনের মধ্যে যথেষ্ট বাসনা তৈরি করবে এবং সেই ক্ষেত্রে আপনি অগ্রগতি রাখবেন। তাই যেখানে আর্থিক প্রশ্ন আসবে, যেটা ব্যয়বহুল, একটু চিন্তা ভাবনা করে আপনারা অগ্রগতি রাখবেন। কর্মের দিক থেকে বলতে হলে অবশ্যই ভালো, সব প্রফেশনালে যারা রয়েছেন সব থেকে ভালো সময়ের মধ্যে দিয়ে অতিবাহিত করবেন, কারণ আপনার দ্বিতীয় ঘরে বুধ আদিত্য যোগ তৈরি হচ্ছে। বছরের অনেকটা সময় বুধাদিত্য যোগ তৈরি হয়। কিছু কিছু বিষয়ে সেগুলো আমরা চোখে দেখতে পাই বা আপনাদের জীবনে ঘটে থাকে, সেগুলো দেখা যায় যে আমার জীবনে পরিবর্তন হয়েছে, কিন্তু যেগুলো চোখে দেখা যায় না সেগুলো পরিবর্তন হয়তো আপনারা বুঝতে পারেন না। আপনি নিজে নিজেকে প্রশ্ন করবেন, আপনি যে কর্মক্ষেত্রের মধ্যে আছেন, যাহা করছেন সব প্রফেশনালে, পূর্বে সময় আপনার মধ্যে কেমন অভিজ্ঞতা নিয়ে আপনি কাজ করছিলেন বা কেমন পারফরমেন্স করছিলেন, এখন কেমন পারফরমেন্স করছেন, এটাই তো পরিবর্তন। সেটা তো চোখে দেখতে পাবেন না। এই যে বুধাদিত্য যোগ, তার ফলস্বরূপ কিন্তু পেতে চলেছেন। আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক খারাপ থাকলে সম্পর্কের উন্নতি হতে চলেছে। এবং আপনারা যারা আর্থিক সম্পন্ন ব্যক্তি আছেন, অবশ্যই বাজার বুঝে ইনভেস্ট করলে ভালো প্রফিট পেতে পারেন। দূরবর্তী দিকে তাকিয়ে ইনভেস্ট করতে পারেন। যারা এজেন্সি নিয়ে কোনো রকম বিজনেস করেন, সেখানেও যথেষ্ট ভালো এই মাসে, যারা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন আছেন। তৃতীয় স্থানে বুধাদিত্য যোগ আমরা দেখতে পাব, যার ফলে আপনার যে ক্রিয়াকলাপ কার্যকলাপ সেগুলোর মধ্যে যথেষ্ট আত্মবিশ্বাস আমরা দেখতে পাব। অনেক নতুন নতুন কিছু আশা স্বপ্ন আপনারা কিন্তু মনে মনে নিয়ে চলবেন। অনেকে দেখবেন কিছু কিছু স্বপ্ন দিবা স্বপ্ন, জেগে স্বপ্ন, অর্থাৎ সেটা স্বপ্ন ঠিক নয়, আপনি হয়তো কি চিন্তা করতে করতে কি চিন্তা করছেন, এরকম কিছু কিন্তু আপনার সামনে ঘটতে চলেছে। তবে একটি কথা মনে রাখবেন, বৃশ্চিক রাশি যারা একটু সমস্যায় রয়েছেন, এই যে চতুর্থ ঘরে শনি গ্রহ অবস্থান করে আছে, শনির ঢাইয়া, কিন্তু এই মাসে গ্রহের যে অন্যান্য গ্রহের অবস্থান, একটি গ্রহ সামগ্রিকভাবে আপনাদের জানা সমস্যা সৃষ্টি করবে, উন্নতি করবে, অন্যান্য গ্রহ দ্বয় তার কিন্তু অন্যরকম আপনাদের জীবনে প্রভাব নিয়ে আসবে। তাই দেবগুরু বৃহস্পতি ভালো অবস্থানে থাকছে, আপনাদের রাশির অধিপতি গ্রহ ভাগ্যস্থানে থাকছে, এবং এই যে দ্বিতীয় ঘরে বুধ আদিত্য যোগ এবং তৃতীয় ঘরে বুধ আদিত্য যোগ, এর কিছু সুফল আপনারা কম বেশি অবশ্যই পেতে চলেছেন, অবশ্যই পাবেন। এবং আপনারা যারা কোনো রকম ক্ষেত্রে ক্রিয়েটিভিটি, আপনার মধ্যে কি গুণ আছে, গুণাগুণ, সেগুলো আপনি আসতে চাইছেন, নিজের ক্রিয়েটিভিটি দেখাতে চাইছেন, ভালো সময়ের মধ্যে দিয়ে অতিবাহিত করছেন। সপ্তম ঘরে দেবগুরু বৃহস্পতি, শনির ঢাইয়া যতই আপনাকে সমস্যা সৃষ্টি করুক না কেন, দেবগুরু বৃহস্পতি শুভ গ্রহ, আপনার দ্বিতীয় এবং পঞ্চম ঘরের অধিপতি। মনের মধ্যে নিরাশা কিছুটা সময় এলেও তার পরক্ষণেই কিন্তু আবার আপনি নিজেকে সেই নিরাশা সরিয়ে রেখে আবার অগ্রগতি রাখতে পারবেন। এটাই আপনার দিক থেকে সবথেকে পজিটিভ এনার্জি বলা যেতে পারে। এবং বৃহস্পতি গ্রহ যথারীতি থাকছে, তাই বিজনেস ক্ষেত্রে মধ্যে যারা আছেন ভালো প্রফিট হচ্ছে, আরও কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারছেন, নতুন নতুন কিছু দিশাও আপনার সামনে আসতে চলেছে, বহুমুখী ইনকাম সেটিও আপনারা করতে পারবেন। মঙ্গল গ্রহ ভাগ্যস্থানে অবস্থান করে থাকবে, মঙ্গল গ্রহেরও দৃষ্টি থাকবে। কিছু বিষয় যারা এমনই সমস্যায় রয়েছেন, কোনো রকম শারীরিক দিক থেকে সমস্যায় বা আর্থিক সমস্যায়, কোনো কিছু ক্ষেত্রে হয়তো আপনি সুযোগ পেলেন, সেখানে এই যে শারীরিক সমস্যা সেখানে হয়তো নিজেকে সরিয়ে নেবেন। কোথাও ভ্রমণে যাবার, যেখানে কর্মরত আছেন সেখানে যাওয়ার আপনি সম্ভাবনা আপনাদের হলো, কিন্তু শরীর স্বাস্থ্যের জন্য নিজেকে সরিয়ে নেবেন।
এরকম অ্যাক্টিভিটি দেখতে পাওয়া যাচ্ছে। অবশ্যই পারিবারিক সিদ্ধান্ত একটু বুঝে শুনে নেবার চেষ্টা রাখবেন। যারা কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে প্রবেশ করতে চলেছেন, নতুন কোনো কর্মক্ষেত্র অবশ্যই, কর্মক্ষেত্র অবশ্যই ভালো, নতুন কর্ম অবশ্যই ভালো, তবে বিভিন্ন রকম কর্ম বিভিন্ন ব্যক্তি করে। অবশ্যই এমন কোনো কর্ম যেখানে আপনারা পাচ্ছেন, যদি কোনো রকম ক্ষেত্রে আপনি সেখানে বোঝেন যেটি খুব একটা লাইফে আপনাদের পরবর্তী ক্ষেত্রে সুখকর নাও হতে পারে, তাহলে নিজেকে সরিয়ে রাখবেন। সব প্রফেশনালে নিজের মধ্যে কি অ্যাক্টিভিটি আছে, গুণাগুণ আছে, এর উপরে বেস করে যদি কিছু করেন অবশ্যই 100% আপনারা কিন্তু কিছু করতে চলেছেন এই মাসে। এবং মাসের 22 তারিখে মঙ্গল কিন্তু পশ্চাৎগামী হচ্ছে, আপনার অষ্টম ঘরেও প্রবেশ করবে। কিছু আপনাদের সমস্যা যেগুলো রয়েছে সেগুলো আপনার মনের মধ্যে ইচ্ছা থাকবে কিছু পরিবর্তন করার, এবং যোগাযোগ বৃদ্ধি যথেষ্ট হচ্ছে এই মাসে। এই মাসে আপনাদের আকস্মিক অর্থ কিছু পাওয়ার সম্ভাবনা থাকছে, বা পূর্বে কিছু অর্থ সেখানে পাওয়ার সম্ভাবনা ছিল, ডিলে হয়েছিল, আটকে ছিল, সেই জটিলতা কিন্তু কাটতে চলেছে এই মাসে, এই জানুয়ারি মাস 2025 সাল। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের যারা আছেন, এই হলো আপনাদের মাসিক রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, ধন্যবাদ।